নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকের রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে বন্ধুরা, এবার আমরা রেসিপিটা শুরু করব। দেখো, আমি এখানে প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি 100 গ্রাম খেসারির ডাল, আর নিয়েছি 100 গ্রাম মসুরের ডাল, আর আমি নিয়েছি অল্প একটুখানি সয়াবিন। এই ডাল দুটোকে আমি একসাথে ভিজিয়ে দেবো। তার জন্যে আমি এখানে বাটিতে করে জল নিয়ে নিয়েছি। এইভাবে সয়াবিনের পকোড়া বানালে খুব সুন্দর লাগে খেতে, চায়ের সাথে কিংবা মুড়ি দিয়ে দুর্দান্ত লাগে। তাই আমি কিভাবে পকোড়াটা বানাবো তোমরা কিন্তু শুরুর থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকে আমার পুরো রেসিপিটা দেখো। দেখো, মুসুরের ডাল আর খেসারির ডাল একসাথে ভিজিয়ে দিলাম, আর এই নিউটেলা সয়াবড়িটাকে একটা আলাদা জায়গায় ভিজালাম। এইগুলোকে আমি ভিজিয়ে ঢেকে রেখে দিচ্ছি, 1 ঘন্টার জন্যে থাকবে। 1 ঘন্টা হলেই এগুলো ভিজে নরম হয়ে যাবে। চলো 1 ঘন্টা বাদে ফিরে আসছি। দেখো, 1 ঘন্টা বাদে এসেছি। সয়াবিনের দানাগুলো কতটা সুন্দরভাবে ফুলে গেছে। এদিকে কলাই দুটোও বেশ ভালো করে ভিজে গেছে। এবার এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব জলটা পাল্টে। চলো তাহলে কলাইয়ের জলটা পাল্টে নিয়ে আসি। দেখো, পাল্টে নিয়েছি। এভাবে জলটা একেবারে ঝাড়িয়ে দিতে হবে। এরপর মিক্সার জারের মধ্যে পুরো কলাইটা সব দিয়ে দিচ্ছি। এতে যদি বেশি জল থেকে যায় তাহলে কলাইয়ের বাটাটা পাতলা হয়ে যাবে, তখন অসুবিধে হবে। ঢাকনাটা বন্ধ করে দিয়ে এটাকে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। দেখো, পেস্ট করে নিয়ে চলে এসেছি। বেশ সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এবার এই কলাই বাটাটাকে একটা বড় জায়গার মধ্যে আমি পরিষ্কার করে বের করে নেব।
এরপর এই মিক্সার জারের মধ্যে আমি সয়াবড়িগুলোকে জল থেকে একেবারে ভালো করে নিংড়ে তুলে নেব। সব সয়াবড়িগুলো দেওয়া হয়ে গেলে এটাকেও পেস্ট করে নেব। হালকা করে পেস্ট করব, একেবারে পেস্ট করব না। দেখো এইভাবে পেস্ট করেছি, একটু বেশ দানা দানা থাকবে, সেই রকম অবস্থায় এটাকে পেস্টটাকে বন্ধ করে দিয়ে ওটাকেও কলাই বাটার সাথে আমি দিয়ে দিলাম। পরিষ্কার করে হাত দিয়ে আমি বের করে নিচ্ছি। তারপর কলাই বাটার সঙ্গে এই নিউটেলা পেস্টটাকে ভালো করে মিশিয়ে দেবো। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার দিচ্ছি অল্প একটু কাঁচা লঙ্কা কুচানো, আর দিচ্ছি অল্প একটু চিনি, আর দেব অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো। আর দিচ্ছি এতে একটা বড় সাইজের পেঁয়াজকে বড় বড় করে কুচি করেছি, সেই কুচিটা পুরোটাই দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা কেউ স্কিপ করে দিও না, তাহলে বুঝতে পারবে না পকোড়াটা কিভাবে মুচমুচে হবে এবং কিভাবে বানালে সবথেকে সেরা স্বাদের হবে। ভালো করে চামচ দিয়ে আমি উল্টে পাল্টে সব কিছুকে মিশিয়ে দিলাম। দেখো কতটা সুন্দরভাবে মিশে গেছে সব কিছু, কালারটাও বেশ সুন্দর হয়েছে। এইরকম ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে লবণ, চিনি, হলুদ, লঙ্কা সব কিছু ভালোভাবে মিশে যায়। তারপর আমি উপর থেকে এইভাবে একটু প্লেন করে দিচ্ছি। এটাকে এবার 3-4 মিনিটের জন্যে ঢেকে রেখে দেবো, বড় জোর 5 মিনিট। চলো ফিরে আসছি। আমি প্রায় 5 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি, খুব একটা বেশি জল বেরোয়নি এর থেকে। এটা দেখে নেওয়ার পর এতে আমি দিয়ে দেবো চালের গুঁড়ো 1 চা চামচ। আর যদি এটা একটু পাতলা হতো তাহলে কিন্তু এটাতে 2 চামচ দিতে হতো, কিন্তু আমি চামচ দিয়ে দেখে নিলাম এটাতে 1 চামচ চালের গুঁড়ো দিলেই হয়ে যাবে। চালের গুঁড়োটা দেওয়ার পর ভালো করে এবার পুরোটার মধ্যে মিশিয়ে নেব। দেখতে হবে চালের গুঁড়োটা যেন সবটার মধ্যে সমানভাবে মিশে যায়। সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। দেখো আগের থেকে কালারটাও কতটা সুন্দর এসেছে। এইভাবে যতটা ভালো করে এটাকে মেশাবো তত বেশি টেস্টি হবে। সুন্দরভাবে মিশ্রণটা আমার রেডি। এবার আমি গ্যাস জেলে দিয়ে প্যান বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে রিফাইন তেল দিলাম। তেলটা গরম হতে শুরু করেছে। এবার আমি চামচে করে অল্প অল্প করে তুলে বড়ার আকারে দিয়ে দেবো।
এটা তোমরা চাইলে আরও বড় করতে পারো কিংবা আরও ছোট করতে পারো, আমি মিডিয়াম সাইজের দিচ্ছি। একেবারে সবগুলো ধরবে না, যতটা জায়গা ছিল ততটা দিয়েছি। এবার এটাকে 2-3 মিনিট একটু তলাটা ভালো করে হতে দেব, সাথে সাথে উল্টাবো না। প্রায় আমি 3 মিনিট বাদে এবার একটা একটা করে উল্টে দেবো। দেখো তলাটা বেশ ধরে গেছে, সুন্দর কালার হয়ে। এরকম হওয়ার পর উল্টাবো, না হলে তাড়াতাড়ি উল্টাতে গেলে এগুলো ভেঙে যাবে, দেখতে ভালো লাগবে না। তাই তলাটা এক সাইড ভালো করে হওয়ার পর উল্টাতে হবে। এইরকম সয়াবিনের পকোড়া ভাজলে টেস্ট কিন্তু খুব সুন্দর হয়। বন্ধুদেরকে বলবো একবার এইভাবে বানিয়ে খেয়েও দেখবে, আর দোকান থেকে তখন চপ সিঙ্গাড়া কিনে খেতেই ইচ্ছে করবে না। আরও এক সাইড আমি উল্টে দিচ্ছি। এইভাবে এদিক ওদিক করে উল্টে পাল্টে সুন্দর মচমচে করে ভেজে নিতে হবে। আর এগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, ঝটপট হয়ে যাবে। চা হতে হতে এই পাশে তেলে ভাজাটা রেডি হয়ে যাবে। এই পকোড়াটা ভীষণ টেস্টি হয় বন্ধুরা, চায়ের সাথে বানিয়েও এটা মুড়ির সাথেও সুন্দরভাবে খাওয়া যাবে। দেখো পকোড়াগুলো বেশ ভালো করে মুচমুচে হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। আর একই রকমভাবে সবগুলোকে ভেজে নিতে হবে। চলো তাহলে সবগুলো ভেজে নিয়ে ফিরে আসছি, তোমাদেরকে দেখাচ্ছি যে আমার কতটা পকোড়া হয়েছে। দেখো এই প্লেটটা নিয়েছি, এই প্লেটটার মধ্যে আমি পকোড়াগুলো তুলে নিচ্ছি। সব পকোড়াগুলো প্লেটের মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি এতে দিয়ে দেবো কিছুটা শুকনো লঙ্কা আর কিছুটা কাঁচা লঙ্কা। মুড়ি খেতে গেলে আরও একটু লঙ্কা লাগবে, ঝাল ঝাল হলেও তখন আমি এই লঙ্কাগুলো খাওয়ার জন্যে এতে দিয়ে দিলাম। যার কাঁচা লঙ্কা পছন্দ হবে সে কাঁচা লঙ্কা নেবে, যার শুকনো লঙ্কা ভাজা নেওয়ার ইচ্ছা হবে সে শুকনো লঙ্কা ভাজা নেবে। বন্ধুরা, আমার এই সয়াবিনের পকোড়ার রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর সব বন্ধুরা লাইক দিও আর এটা শেয়ার করে দিও। আবার পরের রেসিপিতে দেখা হবে। আজকের মতো বিদায়, টাটা।